আচ্ছা, স্বাগতম Saqifaqi channel। বইয়ের পর্বে আজকে পর্ব কন্ট্রাক্ট নামে একটি বই, যা রূপান্তর করেছেন বা অনুবাদ করেছেন বা ট্রান্সলেট করেছেন, যাই বলুন না কেন, এটা করেছেন মোহাম্মদ নাজিম উদ্দিন। প্রতিদিনকার মতো আজকে আমি বই পড়ব। এই বইটির নাম হচ্ছে কন্ট্রাক্ট। দেখুন, কন্ট্রাক্ট প্রচ্ছদ হচ্ছে একজন লোক পিস্তল ধরে আছে। ভিতরে পড়তে পড়বই, কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে কোনো একটা আততায়ী কন্ট্রাক্ট কিলার। এটার উপরে বই। আমরা দেখব এখন আশেপাশে কি আছে। এটা লিখেছেন মোহাম্মদ নাজিমুদ্দিন। মোহাম্মদ নাজিমুদ্দিন বইটি লিখেছেন, নাম হচ্ছে কন্ট্রাক্ট। ভিতরে ঢুকবো। প্রথমে আছে মোহাম্মদ নাজিমুদ্দিন, এর জন্ম ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে এক বছর পড়াশোনা করলেও পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেন। সাড়া জাগানো উপন্যাস the Da Vinci Code, Lost Symbol, Godfather, Bourne Identity, Bourne Ultimatum, the Day of the Jackal, the Silence of the Lambs, Red Dragon, Deception Point, Icon, Mona Lisa, Pelican Brief, Absolute Power, Odessa File, Dogs of War, Avenger, Dante Club, the Confessor, Slumdog Millionaire. Slumdog Millionaire, এইটার কথা মনে হলে কি মনে হলো? বলিউডের একটা সিনেমা আছে স্লামডগ মিলিনিয়ার। আচ্ছা, এবং ফায়ারফক্স সহ বেশ কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ অনুবাদ করেন। ফায়ারফক্স মানে হচ্ছে মজিলা ফায়ারফক্স। এটার উপর কোনো বই হয়েছে, এটা ট্রান্সফার করেছে, ট্রান্সলেট করেছে, সরি ট্রান্সফার হবে না, এটা হবে ট্রান্সলেট। ট্রান্সলেট মানে হচ্ছে বঙ্গানুবাদ করা হয়েছে। বইয়ের আলোয় আলোকিত হন, এটা করেছে বাতিঘর প্রকাশনী। বাতিঘর প্রকাশনী মেবি বিশ্ব সাহিত্য কেন্দ্র আছে বাংলা মোটরে, ওই প্রকাশনী মেবি। বরাবরের মতো এই বইটাও কিনেছে আমার ছোটো বোন শান্তনু, একুশে বইমেলা থেকে, কবে? 2011 সালে। নাম হচ্ছে কন্ট্রাক্ট।
আচ্ছা, এ কন্ট্রাক্ট, বাতিঘর প্রকাশনী, বাংলা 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 বাজার, ঢাকা, একুশে প্রিন্টার্স, সিংতলা। না, বাতিঘর ওই বাতিঘর নয়, বাতিঘর যেটা ছিল এটা হলো বাংলা বাজার। উৎসর্গ, নেমেসিস পড়ার পর যারা আমাকে উচ্ছ্বসিত প্রশংসা করেছে, যারা আমাকে উৎসাহ দিয়েছে, যারা বিশ্বাস করে বাংলা ভাষার বিশ্বমানের থ্রিলার লেখা সম্ভব। থ্রিলার বানানটা এখানে ভুল করেছে, থয় রফলা দিয়েছে, থয় রিকার দিয়েছে, না বানান হবে থয় রফলা রসিকা, থ্রিলার। মুখবন্ধ। পুরোটা বই পড়বো না, পুরোটা বই পড়লে আর ভিডিও শেষ করা যাবে না। আমি লাস্ট অংশ পড়ছি। কন্ট্রাক্ট, 5 লক্ষ টাকার দামের একটি টেলিফোন কল। 5 লক্ষ টাকা দামের একটি টেলিফোন কল, বুঝলাম না। কোটি টাকার ষড়যন্ত্র, পেশাদার খুনি বাস্টার্ডকে ফিরে আসতে হলো দেশে। একটু লাইফস্টাইল কন্ট্রাক্ট। আত্মবিশ্বাসী বাস্টার্ড নেমে পড়ে মিশনে। বাস্টার্ড, বাস্টার্ড কারো নাম হয়? তারপরেই সব কিছু জট পাকাতে শুরু করে, বিশাল এক ষড়যন্ত্রের অংশ হয়ে যায় সে। এদিকে দৃশ্যপটে আবির্ভূত হয় হোমিসাইড ইনভেস্টিগেটর জেফরি বেগ। তাদের দুজনের লক্ষ্য সম্পূর্ণ ভিন্ন। ষড়যন্ত্র পাল্টা ষড়যন্ত্র, রাজনীতি আর অন্ধকার জগতের উপাখ্যান। এইটাও আন্ডারওয়ার্ল্ডের একটা কাহিনী। অন্ধকার জগতের যেহেতু উপাখ্যান, এটা হলো আন্ডারওয়ার্ল্ডের কাহিনী। আন্ডারওয়ার্ল্ড মানে আমি তো বুঝলাম না, শুধু কিলিং আর শুধু টাকার লোভ, টাকার লোভ আর কিলিং, কিলিং আর টাকার লোভ, সেই সাথে এক প্রেম কাহিনী। প্রেম কাহিনী থাকবে, প্রেম কাহিনী ছাড়া মানুষ আগাতে পারে। কন্ট্রাক্টের নেমেসিস খ্যাত মোহাম্মদ নাজিমুদ্দিনের রেসিং কার গতির এই অ্যাকশন থ্রিলারটি পাঠককে রোমাঞ্চিত করবে। রোমাঞ্চিত তো করছে, কিন্তু অনেক বইতে থ্রিলার বানান ভুল লিখেছে, এটা আমার কাছে একটু ব্যতিক্রম লেগেছে। বইয়ের আলোয় আলোকিত হন, অবশ্যই বইয়ের আলোতে আলোকিত হবই, পড়ে নেবেন। আমার আজকের পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন এবং কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট মানে কন্ট্রাক্ট কিলার।